মৃত ব্যক্তির কপালে চুমু খাওয়া জায়েজ আছে কিনা? মৃত ব্যক্তির কপালে চুমু খেতে পারেন, পুরুষ পুরুষের পুরুষ লাশের কপালে চুমু খেতে পারেন, মেয়েরা মেয়েদের লাশ তাদের কপালে চুমু খেতে পারেন, কিংবা মাহরাম হলে তারা পরস্পরের কপালে চুমু খেয়ে ভালোবাসার প্রকাশ, স্নেহ মমতার পরশ বুলিয়ে দিতে পারেন, এটা জায়েজ আছে। বরং এটি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা থেকে প্রমাণিত যে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল মুবারকে চুমু এঁকে দিয়েছেন ভালোবাসা এবং শ্রদ্ধার জায়গা থেকে। তো সে সমস্ত কারণে আমাদের প্রিয়জন, আমাদের ভালোবাসার মানুষ, আমাদের কাছের কেউ মারা গেলে তার প্রতি ভালোবাসা প্রকাশ করে, স্নেহ মমতা প্রকাশ করে কপালে চুমু দেওয়া, মৃত ব্যক্তির লাশের কপালে চুমু দেওয়াতে কোনো অসুবিধা নেই, শরআন সেটা জায়েজ, বরং সাহাবীদের থেকে সেটা প্রমাণিত। মৃত ব্যক্তির ছবি মোবাইলে দেখলে কি মৃত ব্যক্তির কবরে আযাব আসবে? মৃত ব্যক্তির ছবি মোবাইলে রাখলে বা দেখলে মৃত ব্যক্তির আযাব হবে আসবে এমন কোনো কথা নেই। যদি খারাপ কিছু থাকে তাহলে উনি নিজে এটা ছড়ায় গেলে তার গুণ অবশ্যই হবে। আর খারাপ কিছু নেই, এমনি সাধারণ ছবি আছে, ছেলেদের ছবি ছেলেরা, মেয়েরা ছবি মেয়েরা ছবি দেখলেই বা ছবি রাখলেই যে গুনাহ হয়ে যাবে এবং সেটা দেখলেই ওনার অটোমেটিক গুনাহ হবে, ব্যাপারটা সেরকম না। আপনি এক প্রশ্নোত্তরে বলেছেন সালাতে বা সালাতের বাইরে প্যান্টের কাপড়গুলো গুটিয়ে টাকনুর উপর রাখলে সমস্যা নাই। আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ বলেছেন কেউ যদি শার্ট বা পাঞ্জাবির হাতা গুটিয়ে রাখে তবে সেটা মাকরুহ হবে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের সময় কাপড় বা চুল গুটিয়ে রাখতে নিষেধ করেছেন। একই যুক্তিতে প্যান্টের বাড়তি অংশ গুটিয়ে রাখলে কেন মাকরুহ হবে না? আমরা আমার ধারণা মানুষকে প্যান্টের বাড়তি অংশ কেটে ফেলতে উৎসাহ দেওয়া উচিত। আমার ধারণা কি সঠিক? আপনার ধারণা শুধু সঠিক না, আপনার ধারণার যেটা করেছেন সেটা আমরা প্রত্যেকটা এই জাতীয় ভিডিওতে বলেছি, হয়তো আপনি খেয়াল করেন নাই। আমরা উৎসাহ দেই যে মুসলমান সবসময়, মুসলমান পুরুষ সবসময় টাকনুর উপরে পোশাক পরবে, টাকনুর নিচে পোশাক পরা হারাম। শুধু নামাজের সময় গুটিয়ে রেখে বাকি সময় খুলে দিবে, এটা জায়েজ নাই। অতএব প্যান্ট কেটে বা নতুন প্যান্ট কিনে হারাম যাতে না হয় সেভাবে পোশাক পরা মুসলমানের জন্য একটা ফরজ, এবং এর এই ফরজ বিধানটা লঙ্ঘন করার স্বাস্থ্যগত অনেক ক্ষতি ইতিমধ্যে বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায়ও প্রমাণিত আছে। সেটি প্রমাণিত হোক বা না হোক, মুসলমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের কারণে এই হারাম থেকে বাঁচার জন্য সংগ্রাম করবে। এখন প্রশ্ন হলো, হাদিসে জামার হাতা গোটায়া নামাজ পড়া পরিষ্কারভাবে নিষেধ করা হয়েছে, মাকরুহ। তো জামার হাতা গোটায়া যদি নামাজ পড়া মাকরুহ হয় তাহলে প্যান্ট গোটানো মাকরুহ কেন হবে না? এ হলো যুক্তি। এই যুক্তির উত্তর হলো যে প্যান্ট গোটায় যারা, তারা টাকনুর নিচে প্যান্ট গেলে যে হারাম হবে ওইটা থেকে বাঁচার জন্য গোটায়, আর হাতার মধ্যে এরকম কিছু নাই। এটা বরং নামাজের ক্ষেত্রে আল্লাহর শানে দাঁড়ানোর যে আদব তার খেলাফ হয়। আপনি হাতা গোছায়া কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সামনে দাঁড়াবেন না, নিশ্চয়ই সব খুলে টুলে পরিপাটি হয়ে দাঁড়াবেন। তো সেজন্য হাতা গোটানো বা অন্য কিছু জামা কাপড় গোটানো মাকরুহ। কিন্তু প্যান্টের ব্যাপারটা যেহেতু হারাম থেকে বাঁচার জন্য, অতএব এটা ভিন্ন, এই জন্য এটা জায়েজ। এবং সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদের ফতোয়া আছে ব্যাপারে, তাদের ফতোয়া হলো যে এটা জায়েজ যেটা হারাম থেকে বাঁচার জন্য হয়েছে। হ্যাঁ, এখন প্যান্ট যদি কেউ স্টাইল করার জন্য ভাঁজ করে বা ওই যে হাতার মতো করে ভাঁজ করে তাহলে সেটা মাকরুহ হবে, কিন্তু হারাম থেকে বাঁচার জন্য হলে সেটা জায়েজ হবে। কিন্তু এর মানে এই না যে আমরা বলবো ঠিক আছে আপনি সারা জীবন ভাঁজ করে আবার নামাজের পরে খুলে দেন, এটা আমরা কখনো বলি না। বরং প্রত্যেকটা বক্তব্যের সাথে সাথে এটাও বলি যে নামাজের শুধু আগেই নয়, বরং নামাজের পরেও আপনাকে টাকনুর নিচে প্যান্ট পরতে পারবেন না। এখন প্যান্ট কি সে কেটে ছোট করবে নাকি সারা বছর সারা দিন সে ভাঁজ করে রাখবে, এটা তার ব্যাপার। টাকনুর নিচে প্যান্ট না গেলেই চললো। তবে এটা ঠিক যে ভাঁজ করে রাখার চাইতে অবশ্যই কেটে ফেলা উত্তম এবং সেটা উৎসাহ দেওয়া উচিত। বেশি হাসলে নাকি বিপদ আসে, এটা কতটুকু সত্য? আমাদের সমাজে এরকম অনেক কথা আছে, হাত চুলকালে টাকা আসে, চোখ চুলকালে ডান বাম পাশে চোখ চুলকালে আপনার চোখ লাফালে বিপদ আসে। আবার এটা কি, বেশি হাসলে বিপদ আসে, কাক ডাকলে কি হয়, হ্যাঁ কোনো বিপদ আসে বোধ হয়, মারা যায়। তারপরে এটা হইলে ওইটা হয়, ওইটা হইলে হয়, এগুলো সবগুলাই কুসংস্কার এবং শিরকপূর্ণ বিশ্বাস, সেটা আমরা অনেকে হয়তো জানি। বাকি এই যে বেশি হাসলে বিপদ আসে কথা বলা হয়, আমি এর আগেও বলছি বেশ কিছু এই জাতীয় কুসংস্কারাচ্ছন্ন কথা আছে, এগুলোর কিছু শানে নজুল আছে। শানে নজুল বোঝেন? প্রত্যেকটা আয়াত নাজিল হওয়ার একটা বিশেষ প্রেক্ষাপট থাকে, এগুলোর একটা প্রেক্ষাপট আছে। প্রেক্ষাপটটা হলো, আগের যুগের মুরব্বীরা হয়তো চিন্তা করছে পোলাপান কিছু আছে না যে অযথাই হাসে, হুদাই হাসে, এবং এত বেশি হাসে যে ওরা নিয়ন্ত্রণ করা যায় না। তো একটা হাদিস ধরাই দিল আর কি ওরে, যাতে ওর হাসিটা কমানো যায়, সৎ উদ্দেশ্যে একটা জাল হাদিস ধরাই দিল, বুঝেন নাই? কোরবানির উদ্দেশ্যে গরু চুরি করলো আর কি, উদ্দেশ্য ভালো যাতে ও হাসাহাসি কমে, কিন্তু ধরাই দিছে কি একটা জাল হাদিস, যে বেশি হাসলে বিপদ আসে। তখন পোলাপান ভয়ে হাসলো না। আপনার রাতে প্লেটের পানি, প্লেট ধোয়া পানি বাহিরে ফেললে বিপদ আসে, সমস্যা হয়। এটা কেন বানাইছে? আমার মনে হয় এটা এই জন্য বানাইছে যে প্লেট ধোয়া পানি অলস পোলাপান আছে, জায়গা মতো ফেলবে, এটা না করে যেখানে সেখানে বাহিরে ফেলে দিল দরজা খুলে, তখন কি সমস্যা হয়? তখন দেখা যায় যে বাহির দিয়ে কেউ যেতে পারে, অন্ধকার, আগে তো তো বিদ্যুৎ ছিল না, তো পানিটা কারো গায়ে পড়তে পারে, যাতে এটা না করে যেন মুরব্বীর একটা হাদিস বানাই দিস. তারপরে আপনার ওই যে রাতে নখ কাটা ভালো না, কারণ রাতে নখ কাটতে গেলে কি হইতে পারে, হাত আঙুল কেটে যেতে পারে, কারণ মোমবাতি আপনার চেরাগের আলো দিয়ে মানুষ করতে এগুলা, এই জন্য যাতে দিনের আলোতে করে বিপদ না হয়, এই জন্য বলছে রাতে এটা করা ভালো না। তো আগের এরকম বিভিন্ন পরিস্থিতিকে কেন্দ্র করে অনেক কথা বাইর করছে। যেমন ওই যে বইয়ের ব্যাপারে কথা আছে, পোলাপান বই পড়ে খোলা রেখে চলে যায়, তো এটার জন্য একটা জাল হাদিস বানাইছে কি, বই খোলা রাখলে কি হয়? বলে শয়তানে পড়ে। শয়তানে পড়লে তো ভালো কথা, শয়তান পড়ে যদি মানুষ হয়ে যায় সমস্যা আছে আপনার? আচ্ছা, তো আবার বলে আরো অনেক কথা বলে যে বই পড়লে এটা হয় সেটা হয়। এগুলো কেন বানাইছে? কারণ পোলাপান বই খোলা রেখে চলে গেলে হ্যাঁ মোরগ আসতে পারে, বাতাসে ফ্যানে উল্টে কাগজ ছিঁড়ে ফেলতে পারে, বাচ্চার হাতে পড়ে ছিঁড়ে ফেলতে পারে, যাতে করে জায়গা মতো রেখে যায় পড়ে ঠিকঠাক মতো। এই জন্য একটা জালাদিস বানা দিয়েছে পোলাপান যাতে সোজা হয়ে যায়। তো এগুলো খুব গর্হিত কাজ হয়েছে। নানান যুক্তি বা নানান প্রয়োজনের ভিত্তিতে হাদিসগুলো বানাইছে কে বা কারা। এর ভিতরে একটা হলো এটা যে বেশি হাসলে বিপদ আসে। এটা কোনো কথা না যে বেশি হাসলেই আমার বিপদ আসবে। বিপদ স্বাভাবিক অবস্থা আসার থাকলে সেটা আসবে, বেশি হাসলেও আসতে পারে। তবে এটা ঠিক যে অতিরিক্ত হাসাহাসি, প্রয়োজনে অপ্রয়োজনে কোনো কারণ ছাড়া হাসাহাসি এবং সীমাতিরিক্ত হাসাহাসি, এটা শরীয়তে অবশ্যই নিন্দনীয়। কিন্তু এর মানে এই না যে হাসাহাসি করলাম আজকে বেশি, তাহলে আজকে কিছু একটা আসতেছে, আমার কপালে দুঃখ আছে, এরকম কোনো কথা নাই। এগুলো ব্যাপারগুলো অনেক সময় এরকম হয়, অনেকে বলে হুজুর এটা তো খাইটা যায়, আমি দেখছি বেশি হাসার পর বিপদ আসে। দেখেন বিপদ আসে না কার? বিপদ এবং সুখ এগুলো তো আসতেই থাকে। এখন আপনি যখন এটা বিশ্বাস গেঁথে ফেলছেন তখন এবার অতিরিক্ত হাসাহাসি পর অপেক্ষা আছেন, হায় রে কি বিপদ আসে, এবার তো আপনার পেটে মোচড় দিল, কোনো এই যে বিপদ আসলো, মানে তখন শয়তান একটা রিলেট করে দেয় আর কি, মনে হয় যে এইটাই বোধ হয় সেটা, যে আগেরটার কারণে আসছে, এটা এমনি আসছে, আপনি না আসলেও পেটে মোচড় দিতে হয়তো, কাজে বিপদ আসছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে শিরকপূর্ণ এবং কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। ইসলাম অবাস্তব কোনো বিশ্বাস ধারণ করার কোনো সুযোগ আমাদের জন্য রাখে নাই। কোরআন এবং হাদিস এর উপরে ভিত্তি করে মুসলমানের বিশ্বাস থাকবে যে কোরআন হাদিস আল্লাহর তরফ থেকে ওহির মাধ্যমে এসেছে, অথবা অভিজ্ঞতার আলোকে লাভ ক্ষতি আমরা জেনে বিশ্বাস করব। এরকম মুখরোচক বা আপনার প্রচলিত কোনো কুসংস্কারের উপরে ভিত্তি করে মুসলমান কোনো বিশ্বাস লালন করবে না।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.